আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সবাইকে কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার গার্ডেনের সব কিছু। আমার গার্ডেন কিন্তু তেমন বড় না, তারপরও শখ জাগে গার্ডেন করার। তো দেখতেই থাকেন আমি কি কি করতেছি। এই যে আমি টমেটো গাছের পাতাগুলো ছেটে ছেটে দিতেছি। পাতাগুলি অনেক বড় হয়ে আছে, তাই এগুলো সব আমি কেটে দিব। তো দেখতেই পারতেছেন আমি আজকে সব গাছের পাতাগুলি ছেটে দিব। তো আমি সবগুলি পাতা ছেটে নিয়েছি। এই যে এখানে দেখতে পারতেছেন টমেটো গাছে টমেটো এসেছে, কিন্তু পাতাটা বেশি ছিল। টমেটো তেমন বেশি না, শুধু পাতাই ছিল, এই জন্য পাতাগুলো সব ছেটে দিয়েছি। এই যে এখানে আমি কিছু সবজির বাদা এবং আমের বাদাগুলি রেখে দিয়েছি, এগুলো আমি পানিতে ভিজিয়ে রাখবো। এই যে পানিতে ভিজিয়ে আমি এক সপ্তাহ রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এক সপ্তাহ রাখার পরে আমি এই পাতার পানিগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। এই যে এখানে আমি আমের বাদার সাথে পেঁয়াজের বাদা এবং অন্যান্য সবজি পাতাগুলো রেখে দিতেছি। এগুলা যখন এক সপ্তাহ পরে পচে যাবে, এই পচা পানিগুলি আমি অন্য পানির সাথে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিব।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলি আমার শশার গাছ। শশা গাছে ফুল ফল দুটি আসছে, কিন্তু ফলগুলি বড় হচ্ছে না, জানি না কিসের জন্য। যদি আপনাদের টিপস জানা থাকে আমাকে একটু বলে দিবেন প্লিজ। শশাগুলো ছোটো অবস্থায় আবার শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে, জানি না কি করব। আমার গার্ডেনে কিন্তু তেমন জায়গা নেই, গাছপালাও তেমন বেশি না, সামান্য সামান্য। তো দেখতে থাকুন আমার গাছগুলি। পটলের পাতাগুলিও ছেঁটে দিব, অনেকগুলো পাতা হয়ে গেছে, এই জন্য পটল আসছে ঠিকই, কিন্তু পাতার জন্য পটলগুলো দেখা যাচ্ছে না। পটলের পাতাগুলি আমি ছেঁটে দিব। দু একদিনের মধ্যেই আমি কিছু পটল হারভেস্টিং করে নিব। এই যে এখানে আমি শসার পাতাগুলিও ছিঁড়ে ছিঁড়ে দিব। এখানে আমি কিছু কলার বাদা নিয়েছি, এগুলি কেটে আমি পানিতে ভিজিয়ে রাখবো। এগুলোও যখন এক সপ্তাহ পরে পচে যাবে, এই পচা পানিগুলি আমি অন্য পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। এই বছর আমি অন্য কোনো ওষুধ দিব না, প্রথম প্রথম দিয়েছি, এখন আর ওষুধ দিব না, এখন এই পানিগুলাই ব্যবহার করব।
এই যে এখানে একটা বাকেটে আমি আরও কিছু সবজির বাদা রেখে দিতেছি, এগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে এখানে দেখতে পারতেছেন আমি আগের করে রাখা কিছু সবজির বাদা রেখেছিলাম, ওইগুলার পানি এখন আমি গাছে গোড়াতে দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমার পটলের গাছগুলি, মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক, পটলের গাছগুলি অনেক সুন্দর হয়েছে। এগুলাতে তেমন যত্ন লাগে না, যত্ন শুধু লাগে লাউ গাছে আর সিম গাছে, আবার ক্ষীরা শসা এগুলাতেও যত্ন লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে পানিটা রেখে দিয়েছিলাম সবজির বাদা এবং আমের বাদা, এগুলা পচে গিয়েছে। তো এখন আমি একটা বালতিতে নিয়ে অন্য একটা চাকনি দিয়ে সেকে শুধু পানিটা আলাদা করে নিব। এখানে যতটুকু সবজির পানি ততটুকু এক্সট্রা পানি আমি মিক্স করে নিয়েছি। সবগুলা পানি মিক্স করার পরে আমি শুধু পানিগুলা গাছের গোড়ায় দিয়ে দিব, আর বাকি যে সবজির বাদাগুলা রয়েছে ওইগুলো আমি গাছের গোড়ায় মাটির নিচে দিয়ে দিব।
এই পানিগুলি আমি সব গাছের গোড়াতে একটু একটু করে দিয়ে দিব। এগুলো আমি প্রতি সপ্তাহে দুইবার করে গাছের গোড়াতে দেই। এই যে বাদাগুলি এখন আমি গাছের গুঁড়িতে এক সাইডে মাটির নিচে দিয়ে দিব। এইভাবে আমি সব গাছের গোড়াতেই বাদাগুলি দিয়ে দিব। বিলেতের বাগান বাড়ি মাহাদি ভাই, দিলু ভাই, ইসলাম ভাই, আপনারা কিন্তু আমার ভিডিও দেখে হাসবেন না। আমার গাছ তেমন না, গার্ডেনও তেমন বড় না, তারপরে সবার গার্ডেন দেখে শখ জাগে গার্ডেন করার জন্য। তো আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে কি কি টিপস আছে, আরও কি কি আমি করেছি, আর আপনারা আমার ভিডিও দেখার পরে বলে দিবেন প্লিজ। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কোন ওষুধ দিলে গাছের ফুল ফল দুটোই ঝরবে না। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।